চিংড়ি মাছ ছোট বড় সবারই খুব পছন্দের, তাই তো আজকে একটা চিংড়ি মাছের তরকারি নিয়ে চলে আসলাম। তো আমি প্রথমে হচ্ছে চিংড়িগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটু হলুদ আর লবণ দিয়ে আমি এগুলো মেখে নিয়েছি। তারপর আমি চলে যাব এটা ভাজতে। তো ফ্রাই প্যানে যখন তেল গরম হয়ে গেল তখন আমি আস্তে আস্তে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো আমার এক পিঠ কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা উল্টে দিয়ে আরেক পিঠ ভালো করে ভেজে নেব। যখন আমার ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি চলে যাব মেন রান্নাতে। তো আমি প্রথমে হচ্ছে কড়াইতে তেল দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন একটু পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এক চা চামচের মতো রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে এখন আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আমশি। এটা দিলে হচ্ছে কচুর যে টান ভাবটা ওইটা থাকবে না। তো আমি তারপর দিয়ে দিলাম হচ্ছে অনেকগুলো গুড়ি কচু। গুড়ি কচুগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এটা কিন্তু অনেকে মুখী কচু বলে, আমরা হচ্ছে গুড়ি কচু বলি। এটা কিন্তু আমার মায়ের বাড়ির রেসিপি। তো আমি এটা একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত এটা একটু ঝোলটা একদম না শুকিয়ে যায়। এই তো আমার কষানো শেষ। এখন আমি দিয়ে দিব ঝোল। তো এখানে আমি বড় দুই মগের মতো পানি ব্যবহার করেছি যেন কচুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এই তো একটু নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দেব বিশ থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে কিন্তু এটা রেসিপি রেডি হয়ে যাবে। তো আমি চলে আসলাম, আমার ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব হচ্ছে চিং ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু চেপে চেপে দিব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে অনেকগুলো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু এই তরকারির স্বাদটা দ্বিগুণ করে দেবে। এই তো তার দশ মিনিট পরেই কিন্তু আমার রেসিপি একদম রেডি। সবাই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপি ভালো লাগলে সবাই অবশ্যই আমাকে ফলো করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।